আসসালামু আলাইকুম। আজকে আমরা দিনাজপুর সদরে আপনার ওই মেডিকেল কলেজের এই পাশে আর কি, যেটা নিউটন 2 বলে, এখানে আমরা একটা কয়েল পাখির মেশিন দিলাম। এখানে ভাইয়ের বাসা, ছোট বাসা, ছোট বাসার মধ্যে কয়েল পাখি পালে, পাশাপাশি তারা ভাইয়ারা মেশিনও নিছে। তো এখানে সব 1 2 3 4 5টা, 5টা থাক না 4টা থাক, প্রতি খাঁচায় 800 100 করে আছে, টোটাল 800 পাখির মতো আছে। হ্যাঁ, তো ভাইয়ারা একটা মেশিন নিল, চলেন মেশিনটা দেখি আমাদের। ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ভাই ওই মেশিন তো আপনি নিলেন, হ্যাঁ, তো অবশ্যই আপনার কাছে কেউ যদি বাচ্চা চায় অবশ্যই বাচ্চা বিক্রি করবেন না?
জি জি, অবশ্যই।
বাচ্চা বড় করে বিক্রি করার প্ল্যান আছে না ছোটো দিয়ে বিক্রি করার প্ল্যান আছে?
সব বয়সী বাচ্চা, একদিন থেকে 30 দিন।
সব বয়সেই হবে। তো আপনাদের এই লোকেশনটা কী বলে, ঠিকানাটা কী বলে?
এটা উপশহর নিউটাউন 2 নাম্বার বলে।
এটা
বাসার নাম্বার বল,
উপশহর নিউটন 2 বলেন,
New Town 2 number, house number B13।
হাউস নাম।
B13 না? আচ্ছা সমস্যা নেই, আমি ভাইয়ার নাম্বারটা দিয়ে দিব, আপনার ভাইয়ের সাথে কথা বলে বাচ্চা আছে কি না বা সব কিছু ক্লিয়ার করে তারপরে আসে, দরকার হলে দেখে যাবেন বা কথা বলে যাবেন। আর ভাই আপনার ফোন নাম্বারটা বলে নিচ্ছি।
01785514797।
আচ্ছা, আমাদের এই যে মেশিনটা নিলেন, হ্যাঁ, আপাতত কেমন মনে হচ্ছে মেশিন? রেজাল্ট আসার পরে তো একটা তখন তো একটা বলবেনই।
হ্যাঁ, রেজাল্ট আসলে বোঝা যাবে, কিন্তু এমনি দেখতে ভালোই মনে হচ্ছে।
আর আপাতত এখন কোয়ালিটি বা দেখতে বাজেট ফ্রেন্ডলি মনে হচ্ছে কি না?
না না, বাজেট ভালো এবং আপনার সবচেয়ে বড় কথা কি, আমি তো নতুন একবারেই।
ওই কাহিনীটা বলে দে একটু। আমরা নিছিলাম একটা
আচ্ছা আচ্ছা
আমাদের।
হ্যাঁ, আপনি যে হেল্পটা করছেন, এটাতে ডিম বসাই দিয়ে গেলেন, সব সেট আপ বুঝাই দিয়ে গেলেন, এটা তো সাধারণত হয় না।
আচ্ছা আচ্ছা, না না, হ্যাঁ, যেহেতু এলাকায় এই জন্য, হ্যাঁ, জি জি জি, আর বাদ বাকিটা রেজাল্টের পরেই বোঝা যাবে আর কি।
এটা শুনে আমি খুব খুশি আর কি। এখন দেখা যাক রেজাল্টের উপরে বোঝা যাবে।
তো আশা করি আমাদের সব মেশিনেই আপনার কয়েল পাখি 90-95% পাওয়া যাচ্ছে। আমাদের নিয়ম কিছু আছে, নিয়ম মাফিক যদি মেশিন চালানো যায় তো ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। আমাদের ইনকিউবেটরের নাম হচ্ছে AR incubator. আপনারা অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করে তারপর আপনি কনফার্ম করবেন। অনেকজনই বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে নক করতেছেন ভুল ঠিকানায়, তো আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ছোটো করে ওয়াটার লেভেল করে দিচ্ছি একটা, আমরা সাধারণত ওয়াটার লেভেল করি না ছোটো মেশিনে, তো ভাইয়ার রিকোয়েস্টে আমরা ওয়াটার লেভেল করে দিচ্ছি। আমাদের মেশিনটা একটু হালকা করে দেখাই। এখানে ডিম সেট আপ করছে আপাতত 300-র মতো। হ্যাঁ, এই যে এখানে অ্যাডজাস্ট ফ্যানের যে এটা মোটর ইউজ করা হয়েছে, ওয়াটার লেভেলের জন্য এই সিস্টেমটা করা হয়েছে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর বাচ্চা হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের বাচ্চা মিনিমাম দেখা যায় যে 18 দিন বা 16 দিন পর থেকেই দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। আজকে ডিম দিয়ে দিচ্ছে, আরও কিছু ডিম দেবে। তো সবাই ভালো থাকেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।